কাজল চোখের সৌন্দর্যতা কিন্তু কয়েক গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়। আজকের এই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করব কীভাবে তোমরা ঘরে বসেই ডিআইওয়াই কাজল তৈরি করে নিতে পারবে, যেটা হবে একদম Organic, Chemical Free আর Long Lasting. ছোটোবেলায় আমাদের ঠাকুমা দিদিমারা, আমাদের মায়েরা কিন্তু এইভাবেই কাজল পেতে আমাদের পড়াতো। এই কাজলটা তোমরা ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই ইউজ করতে পারবে এবং লাইনার হিসেবে ইউজ করতে পারো। তো হেই এভরিওয়ান, আমি Supriya, welcome back to my channel Sopthahoseshe. এবার আসি কাজল বানানোর মেন প্রসেস। এখানে আমি দুটো প্রদীপ নিয়ে নিয়েছি, তোমরা এখানে একটা, দুটো, তিনটে, চারটে যতগুলো খুশি প্রদীপ নিতে পারো। তারপর বানাতে হবে আমাদের সলতে প্রদীপের। তো এখানে আমি তুলো নিয়ে নিয়েছি এবং তুলোর মধ্যে আমি দেব আজওয়াইন বা জোয়ান। তোমরা এটা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এরকম লম্বাভাবে জোয়ানগুলোকে ভিতরে দিয়ে দেবো। তারপরে সলতেটাকে আমি রোল করে নেব, যেরকম সলতে পাকাই ওরকমভাবে রোল করে নেব। তারপর আমি এইভাবেই দুটো সলতে করে নিয়েছি দুটো প্রদীপের জন্য। তারপর এখানে আমাদের লাগবে সর্ষের তেল। এটা আমি দুই টেবিল চামচ মতো সর্ষের তেল নিয়েছি। তোমরা চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারো বা বাদাম তেল ব্যবহার করতে পারো, কিন্তু আমার মনে হয় সর্ষের তেলটা একটু ভালো কাজ হয়, সেই কারণে সর্ষের তেলটা নিয়েছি। সলতের আগাগুলোকে আমি তেলের মধ্যে ভালোভাবে চুবিয়ে নিয়েছি যাতে প্রদীপ জ্বালানোর সময় কোনো রকম সমস্যা না হয়। তারপর সলতেগুলো প্রদীপের ওপর দিয়ে আমি তেল দুটো প্রদীপের সম পরিমাণ দিয়েছি। তারপর আমি প্রদীপগুলোকে জ্বালিয়ে নেব। তারপর আমাদের একটা স্টিলের প্লেট বা থালা চাই। আমি একটা প্লেটকে এরকম উবুর করে দিয়ে দিয়েছি। প্লেটটা কিন্তু দুই সাইডে দুটো কাপ বা গ্লাস দিয়ে তারপরে উপরে উবুর করে দিতে হবে যাতে তাপটা পুরোটা পায়। তারপর পনেরো থেকে কুড়ি মিনিট আমি এটাকে হতে দিয়েছি। তুমি যত বেশিক্ষণ রাখতে পারবে তত কিন্তু মোটা হয়ে কালিটা পড়বে, আর ততই আমাদের জন্য ভালো, যত মোটা হয়ে কালিটা পড়ে। এরপর আর একটা কাজ করতে হবে, একটা আমন্ড নিতে হবে, সেটাকে আমি ছুরির ডগাতে গেঁথে নিয়েছি। তারপর এটাকে খুব ভালোভাবে পুড়িয়ে নিতে হবে যাতে ভিতরটা সমেত খুব ভালোভাবে পুড়ে যায়। তারপর এই আমন্ডটাকে ঠান্ডা হওয়ার পর এটাকে আমি ক্র্যাশ করে নিয়েছি একটা হামাল দিস্তার সাহায্যে। তারপর একটা চামচের সাহায্যে প্লেটে পড়া কালিটাকে আমি চেঁচে নেব, দিয়ে একটা পাত্রে ট্রান্সফার করে দেব। তারপরে আমরা যে আমন্ডের যে গুঁড়োটা করেছিলাম সেটাকে মিশিয়ে দেব। তারপর এখানে অ্যাড করতে হবে ঘি। ঘিটাকে দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিক্স করতে হবে। মিক্স করলে রেডি আমাদের কাজল। তারপর দেখো কতটা ঘন হয়েছে, কতটা কালো হয়েছে কাজলটা। এরপর আমি তোমাদের চোখেতেও অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তোমরা কিন্তু এইভাবে খুব সহজেই বাড়িতে কাজল তৈরি করে নিতে পারবে, যেটা বাচ্চা বড় সবাই ইউজ করতে পারবে। এটাকে লাইনার হিসেবে ইউজ করতে পারো। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। টাটা।